আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের মজার গল্প গোপালের স্বপ্ন রহস্য। গোপাল রাত্রেবেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে থাকে যে হঠাৎ যেন কোনো বাচ্চা মেয়ে কাঁদছে। অমনি ওই স্বপ্নের ঘরে গোপাল যেন ওই হ্যারিকেন নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে খুঁজতে থাকে যে কান্নার আওয়াজটা কোথায়, দেখতে তো পাচ্ছি না। এইরূপ বলে অনেকটা দূর এগিয়ে যায়। কিছুটা দূর যাওয়ার পরে নদীর পাড়ে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। গোপাল বলে, এ কি, এ তো একটা ছোট বাচ্চা মেয়ে, লাল টুকটুকে শাড়ি পরে রয়েছে। অমনি বলে, গোপাল গোপাল, আমি তোদের মা রে গোপাল, আমি রাজবাড়ি ছেড়ে চলে এসেছি, তোদের রানী নেই, আমি আর রাজবাড়িতে থাকবো না, তুই আমার পুজো করিস বুঝলি, সামনে কোজাগরী লক্ষ্মী পুজোতে আমার যেন পুজো করিস। গোপাল বলে, মা তুমি, তুমি মা স্বয়ং আমায় দর্শন দিলে, আর তুমি আমায় পুজো নেবে বলছো আমার কাছ থেকে। অমনি বলে গোপাল মাথা নুয়ে মা প্রণাম করতে থাকে বারবার করে। বলে, মা সে তো শুনলাম, কিন্তু আপনার পুজো করি কি করে মা আমি? বলে, বেশ আমি বুঝেছি, তোর পূজা করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তুই একটা কাজ করবি, কালকে রাত্রিবেলা উত্তর দিকে একটা বটগাছের তলায় গুপ্তধন রয়েছে বুঝলি, আর ওই গুপ্তধন যখন তুই নিতে যাবি তোর গিন্নিকেও নিয়ে যাবি, তাহলে পরে ওইটা দিয়ে তুই আমার পুজো করতে পারবি। বলে, হে মা, হ্যাঁ আমি আপনার পুজো করব মা। তারপর হঠাৎ করে শুয়ে শুয়ে চিৎকার করতে থাকে। ওদিকে গোপালের গিন্নি জেগে উঠে বলে, এ কি গো, তোমায় বোবায় ধরলো নাকি, তুমি ও কি কথা বলছো? বলে, গিন্নি গিন্নি আমি মায়ের স্বপ্ন দেখেছি, মা আমাকে পুজো করতে বলছে, আমি মায়ের পুজো করব গিন্নি। বলে, এ কি কথা বলো গো, তুমি স্বপ্ন দেখেছো? বলে, হ্যাঁ গো গিন্নি, কিন্তু কাউকে এই কথা বলো না কিন্তু। বলে, না না আমি কেন বলবো কাউকে। পরের দিন সকাল হতেই গোপালের গিন্নি জল আনতে যায়। নাপিত গিন্নি ওই পুকুর পাড়ে বসে বসে বলে, এই যে গোপালের বউ আসছে, ও গোপাল বউ, আজকে জল আনতে দেরি হলো কেন গো? গোপাল বউ বলে, ও কিছু না, আসলে রাত্রিবেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেল তো তাই।
বলে, গোপাল বউ হঠাৎ করে রাত্রিবেলা কেন ঘুম ভেঙে গেল? বলে, আসলে ও না একটা স্বপ্ন দেখেছিল। তারপর মনে মনে ভাবে, না ও যে আমায় বলতে না বলেছে, না না বলবো না। বলে, কেন গো, কি স্বপ্ন দেখেছিল তোমার স্বামী? বলে, ও ও না বলতে না বলেছে। বলে, হ্যাঁ হ্যাঁ, কেন আমায় বলবে বলো, আমি তো লাগান ভাগান করি, আমাকে কেন বলবে? গোপালের গিন্নি বলে, না না গো ভাই, তুমি কেন রাগ করছো? ওই আমার স্বামী স্বপ্ন দেখেছে যে মা ওকে স্বপ্নে বলেছেন পুজো দেওয়ার জন্য, ওই জন্য মাকে পুজো করতে বলেছে। বলে, তাই নাকি গো? ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি স্নান করো আর জল নিয়ে যাও, আমার তো কাজ শেষ হয়ে গেছে, আমি তাহলে চলি। নাপিত গিন্নি মনে মনে ভাবে, যাই এক্ষুনি ছুটে গিয়ে আমি মন্ত্রীর গিন্নিকে গিয়ে সবটাই বলি। তারপর নাপিত বউ ছুটে ছুটে মন্ত্রীর গিন্নির বাড়ি যায়। বলে, মন্ত্রী বউ জানো? বলে, কি হয়েছে নাপিত বউ? বলে, এই যে গিন্নিমা, ওই যে গোপালের গিন্নি আজকে বলল গোপাল নাকি স্বপ্ন দেখেছে মায়ের ওই পুজোর জন্য, মা বলেছেন ওনাকে পুজো করার জন্য। বলে, তাই নাকি রে? বলে, হ্যাঁ গো হ্যাঁ। তারপর গোপালের বউ যখন স্নান করে ঘরে ফিরে আসে, গোপাল বলে, কি গো গিন্নি, আজকে ঘাটে কে ছিল? বলে, আজকে ঘাটে নাপিত বউ ছিল। অমনি গোপাল বলে, তাহলে মনে মনে ভাবে যে এতক্ষণে নিশ্চিত মন্ত্রীর গিন্নি জেনে গেছে। বলে, কি সব বলে এসছো তো? বলে, আমি নাপিত বউকে বলেছি, কিন্তু নাপিত বউ কাউকে বলবে না। গোপাল বলে, তোমার মাথা আর আমার মুন্ডু। ওদিকে নাপিত বউ যখন সবটাই মন্ত্রী গিন্নিকে খুলে বলে, মন্ত্রী গিন্নি তখন মন্ত্রীমশাইকে সব ডেকে বলে যে জানো, গোপাল নাকি মায়ের স্বপ্ন দেখেছে, আর মা নাকি বলেছেন যে গোপালের কাছ থেকে পুজো নেবে বলে। বলে, এ কি কথা বলো গিন্নি, মা আমাদের কাউকে স্বপ্নাদেশ দিলেন না, আর ওই গোপালকেই স্বপ্নাদেশ দিলেন, আর আমাদের মতো ওই জমিদার মানুষদের কাছে পুজো নিতে চান না, ওই ভিখিরি গোপালের কাছ থেকে পুজো নেবে, এটা কখনো হয়? তবুও আমি রাজামশাইকে বলবো। ওদিকে রাজবাড়িতে প্রহরী এসে রাজামশাইকে জানায় যে রাজামশাই, এই যে রানীমা চিঠি দিয়েছেন। রানীমার চিঠি পড়ে যখন রাজামশাই জানে যে রানীমা বলেছেন মায়ের পুজোতে আসবেন না বলে, রাজামশাই বলে, উফ কি যে করি, রানী তাহলে আর আসবে না পুজোতে, এখন প্রজাদেরকে যে আমি কি বলি। ওদিকে ওই দিন রাত্রিবেলা গোপাল বাড়িতে চিন্তা করতে থাকে যে কি যে করি, এখন আমাকে যে মা স্বপ্নাদেশ দিয়েছেন গুপ্তধন আনতে, এখন তো গিন্নিকেও নিয়ে যেতে লাগবে, কিন্তু গিন্নি যে সবটা জেনে গেলে তো আবার মুশকিল হবে, না আমাকে তো অন্য উপায় অবলম্বন করতে হবে। অমনি গিন্নিকে ডেকে বলে, ও গিন্নি, গিন্নি একটু সরু চাকলি বানাও তো, ওই যে যাবো তো আমরা গুপ্তধনের সন্ধানে। তাই বলে, কি বলো গো গুপ্তধন? বলে, হ্যাঁ গো গিন্নি, আমাকে মা স্বয়ং বলেছেন যে একটা বটগাছের তলায় গুপ্তধন রয়েছে বলে, তুমি তাড়াতাড়ি করে যাও, সরু চাকলি তাড়াতাড়ি করে বানাও দেখিনি। অমনি গোপালের গিন্নি সরু চাকলি বানাতে থাকে। গোপাল ওই সুযোগে রতন জেলের কাছ থেকে একটা মাছ কিনে নিয়ে আসে। তারপর গোপালের গিন্নিকে প্রস্তুত হতে বললে অমনি গোপাল দু চারটা সরু চাকলি নিয়ে নিজের ব্যাগে পুড়িয়ে নেয়। তারপর বলে, গিন্নি সব কিছু প্রস্তুত করে নিয়েছো তো? বলে হ্যাঁ। বলে তাহলে চলো এবার আমরা বেরাই। দুজনে মিলে বেরিয়ে পড়ে। পথে হাঁটতে হাঁটতে গোপালের গিন্নি ক্লান্ত হয়ে পড়ে। বলে, আমি তো আর হাঁটতে পারছি না গো। গোপাল বলে, তাহলে গিন্নি তুমি একটু বসো, আমি রাস্তাটা দেখে আসি, রাস্তাটা ঠিক রাস্তায় আসছি কি না। তারপর গোপাল গিয়ে ওই সরু চাকলি কটা নিয়ে গিয়ে একটা গাছের মধ্যে বেঁধে দিয়ে আসে, আর একটা মাছকে নিয়ে গিয়ে আর একটা গাছে বেঁধে দিয়ে আসে। তারপর গিন্নিকে এসে বলে, গিন্নি চলো, দেখলাম ঠিক রাস্তা দিয়েই আমরা আসছি। গোপালের গিন্নি আর গোপাল হেঁটে চলে। হঠাৎ যখন দেখে গাছের মধ্যে সরু চাকলি, বলে, এ কি গো, গাছের মধ্যে সরু চাকলি? বলে, হ্যাঁ গো গিন্নি, এটা সরু চাকলি গাছ। বলে, তাই না কি গো? বলে, হ্যাঁ গো। তারপর আবার কিছুটা এগিয়ে যায়, আবার যখন দেখে একটা মাছ গাছের মধ্যে, বলে, এ কি গো, এটা এটা আবার কি গাছের মধ্যে মাছ? বলে, এটা গেছো মাছ গিন্নি, দাঁড়াও মাছটাকে আমি পেড়ে নিয়ে আসি। তারপর মাছটাকে পেড়ে নিয়ে আসি। বলি, ওমা, এ তো আমি কখনো দেখিনি গেছো মাছও হয়। বলে, হ্যাঁ গো গিন্নি। তারপর ওই গাছটার তলায় গিয়ে বলে, গিন্নি এইখানটায় গুপ্তধন আছে। জয় মা জয় মা করতে করতে ওই গুপ্তধনের হাঁড়িটাকে বের করে বলে, দেখো গিন্নি কত গুপ্তধন। বলে, হ্যাঁ তো, তাই তো, কত গো। তারপর দুজনে মিলে রাস্তা দিয়ে ওই জঙ্গল দিয়ে হেঁটে চলতে থাকে। হঠাৎ একটা বিকট আওয়াজ শুনতে পায় ওরা। গোপালের গিন্নি বলে, এ কি গো, এত বিকট আওয়াজ, এ তো ভয় লাগছে, ভূতের আওয়াজ মনে হয়। গোপাল বলে, না না গিন্নি, এইটা তো রাজামশাইয়ের নাক ডাকার আওয়াজ গো, চুপচাপ চলো এখান থেকে, রাজামশাই শুনতে পেলে আবার রাগ করবেন। অমনি বলে দুজনে চলে যায়। পরের দিন সকালবেলা হতেই গোপাল গিন্নিকে বলে, গিন্নি দাঁড়াও, আমি ঠাকুরের জন্য বলে আসি পটকে ঠাকুর বানানোর কথা। তারপর গোপাল আর ভোলো ময়রা পটর বাড়িতে যায়। রাস্তার মধ্যে ওই পণ্ডিতের সাথে দেখা হয়। রাজপণ্ডিতকে বলে, রাজপণ্ডিত তুমি তাহলে আমার মায়ের পুজোটা করে দিও কেমন? রাজপণ্ডিতও রাজি হয়ে যায়। ওদিকে গোপালের গিন্নি পুনরায় জল আনতে যায়, আর পাড়ার নাপিত বউও জল আনতে যায়। নাপিত বউ বলে, ও গোপাল বউ, আজকেও আবার দেরি হলো কেন?
গোপালের গিন্নি বলে, আসলে আজকে তো একটু ভোরবেলা ঘুমিয়েছি তাই। বলে, কেন ভোর রাত্রি করে ঘুমিয়েছো কেন? বলে, না না বাবা বলবো না, ও তো বলতে না বলেছে। বলে, কি কিছু লুকোচ্ছ মনে হয় তাই না? বলে, না না, আসলে গুপ্তধনের সন্ধান বলেই অমনি জিভটা কামড়ে অমনি সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুটতে পালিয়ে যায়। নাপিত বউ বলে, গুপ্তধন, যাই যাই মন্ত্রীর গিন্নিকে গিয়ে সবটাই খুলে বলে। অমনি গিয়ে মন্ত্রীর গিন্নিকে বলে, জানো মন্ত্রী গিন্নি, ওই গোপাল গিন্নি বলল গোপাল নাকি গুপ্তধন পেয়েছে। এই কথা শুনে মন্ত্রী মশাই মন্ত্রী গিন্নি তো অবাক। মন্ত্রীর গিন্নি বলে, দেখেছো তুমি শুনলে কেমন করে গুপ্তধন পেয়েছে বলল গোপাল। অমনি মন্ত্রী মশাই তো চোখ বড় বড় হয়ে যায়। ওদিকে গোপাল ভোলো ময়রাকে নিয়ে পটুর কাছে গিয়ে ঠাকুর বায়না করে দিয়ে চলে আসে। তারপর দিন রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই গিয়ে রাজামশাইকে সবটাই খুলে বলে। রাজামশাই বলে, গোপাল গুপ্তধন পেয়েছে, তাহলে ওই গুপ্তধনের অধিকারও আমার আছে। অমনি সঙ্গে সঙ্গে বলে, তাও এক্ষুনি প্রহরীকে বলো গোপালকে ধরে নিয়ে আসার জন্য। সঙ্গে সঙ্গে প্রহরী গোপালের বাড়িতে যায়। গোপালকে গিয়ে বলে, গোপাল দাদা তোমাকে রাজামশাই এক্ষুনি যেতে বলল। গোপাল মনে মনে আমি বুঝে নিয়েছি, গিন্নি এতক্ষণে ওই গুপ্তধনের কথাটা নিশ্চিত বমি করে ফেলেছে, আর এটা সবটাই সবাই জেনে গেছে। তাই প্রহরী এসছেন, বলে, গিন্নি চলো, রাজামশাই যখন ডাকছেন আমরা গিয়ে দেখা করে আসি। তারপর দুজনে মিলে রাজসভায় যায়। রাজামশাই বলে, গোপাল শুনলাম নাকি তুমি গুপ্তধন পেয়েছো? গোপাল বলে, গুপ্তধন রাজামশাই কে বলেছে? বলে, নাপিত বউর কাছে তোমার গিন্নি বলেছে। অমনি গোপালের গিন্নি বলে, আমি তো সবটা বলিনি, আমি তো শুধু গুপ্তধন বলেছি। রাজামশাই বলে, সবটা বলনি মানে? তাহলে সবটা খুলে বলো। বলে, জানেন রাজামশাই, যখন কালকে রাতে গুপ্তধনের সন্ধানে বেরিয়েছিলাম, দেখলাম সরু চাকলি গাছ, গাছে সরু চাকলি জানেন। তারপর দেখলাম গেছো মাছ, মাছ হচ্ছে গাছের মধ্যে রয়েছে। আর জানেন, আমরা যখন গুপ্তধন নিয়ে ফিরছিলাম হঠাৎ একটা বিকট আওয়াজ হয়। তারপর ওই আওয়াজটা তো প্রথমে ভাবলাম ভূতের আওয়াজ, কিন্তু ওটা তো ছিল আপনার নাক ডাকার আওয়াজ জানেন। রাজামশাই বলে, গোপাল এ কি, তুমি কাকে নিয়ে বাস করো? এ তো পুরোপুরি পাগল গোপাল, তুমি এক্ষুনি নিয়ে যাও গোপাল, নিয়ে যাও, নিয়ে যাও, তোমার গিন্নিকে নিয়ে এক্ষুনি ফিরে যাও। গোপাল বলে, রাজামশাই এই কারণে তো আমি পুজো করতে চাইছি, যাতে আমার গিন্নির মাথাটা একটু ঠিক হয়। তারপরের দিন রানীমা পুজোর দিন গোপালের বাড়িতে এসে উপস্থিত।
গোপাল বলে, রানীমা আপনি আসবেন, আমার সত্যি খুব খুশি লাগছে দেখে। রানীমা বলে, গোপাল তোমার বাড়ির পুজো মানে তো আমার বাড়ির পুজো, তাই না? ওদিকে প্রহরী গিয়ে রাজামশাইকে সবটাই বলে যে রাজামশাই রানীমা গোপালের বাড়িতে এসছে। রাজামশাই শুনে বলে, তাই? আমি তাহলে এক্ষুনি যাব, আমি দেখা করব রানীর সাথে, রানীকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, এ কাজ করবেন না। রাজামশাই বলে, মন্ত্রী তোমার কথা শুনে আমি সব কিছু হারিয়েছি, আমি আর তোমার কথা শুনবো না। তারপর রাজামশাই সভাসদরা সকলে মিলে গোপালের বাড়িতে রওনা হয়। ওদিকে গোপালের বাড়িতে গোপালের নাতি নাতনি সকলে মিলে বাজি পোড়াতে থাকে। রাজামশাই আসতে দেখে গোপাল বেরিয়ে এসে বলে, রাজামশাই এসেছেন, আপনার পায়ের ধুলো আমাদের বাড়িতে পড়লো। বলে, গোপাল আমাকে ক্ষমা করে দিও গোপাল, আমি রাগের বশে তোমাকে বের করে দিয়েছিলাম, এমনকি রানীও রাগ করে চলে এসেছিল গোপাল। গোপাল বলে, রাজামশাই এইটা আবার বলার কিছু আছে? আর আপনি কি আপনার উপর রাগ করে থাকতে পারি বলুন তো রাজামশাই? রাজামশাই ভেতরে যখন এসে দেখে কালী মায়ের পুজোর কত রকমের আয়োজন, বলে, এ কি গোপাল, তুমি এত আয়োজন করলে কি করে গোপাল? গোপাল বলে, রাজামশাই আমি সত্যি সত্যি গুপ্তধনের সন্ধান পেয়েছি, যা আমায় মা কালীমা আমায় স্বপ্নাদেশ করেছিলেন। রাজামশাই বলে, তাই গোপাল, সত্যি তুমি গুপ্তধন পেয়েছো? বলে, হ্যাঁ রাজামশাই, আমি সত্যি গুপ্তধন পেয়েছি। রানীমা বলে, রাজামশাই আপনি আসবেন আমি জানতাম। তারপর সকলে সকলের সাথে মিল হয়ে যায় আর পুজোও শুরু হয়ে যায়। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।